মেসাবে কইসন মাদ্রাসা ছাত্ররি কিতারে তোমরা বলদল্লা খান খাম গড্ডায়, তোমরা কোন দিন মানুষ হইতে আমি বড় চিন্তা করি। আর এক বেটি ধারে দি যার মাদ্রাসার ধারে দি বেটিয়ে কইল রে ইনু মনে হয় বলদ মানুষ করো তে আমার দেখাও গুনিয়া দিলাইতাম, বুঝাইছে? কইয়া বেটিয়ে একদিন দেখাও গুনিয়া মেসা আর মেসা আমি শুনছি আপনি কইতরা বলদ তা মানুষ না, আমার বলদ গুতা রাখো। মেসা বাড়লা কিছু ভর্তির কইয়া বেটিয়ে যখন খরগু রাখিলাই বাদে যথা করি করো, বুঝাইছে? ও তো মেসা বলদ রাখছ কিন্তু মাদ্রাসাত লাগাই দিছে, বলদ মানুষ হইব নি কোনোদিন? জি না। বেটিয়ে তাই দিলে জানে দিয়াইছে। কয়েকদিন পরে গিয়া কইলে মেসা আমার বলদ মানুষ হয়েছিল, বলে জি মানুষ হয়ে গেছে, খান বলে বাইরে খোলাত দিলাইছি, দামি বানাইয়া আনিয়ে দিব, দিয়াইছে। বেটি তো এখানে সাদা দিলে বা বুড়া বেটি গেছে কি করো। আরো কয়েকদিন পরে কইল মেসাব আমার ফুয়া বলদটা কি মানুষ হয়ে গেছে, একটা বার আমারে দেখা দে। ও বলে না গো এখন দেখতে পাইতা নাই, তোমার ফুয়া একবারে মানুষ হয়ে গেছে গিয়া, এখন আরো বালা মানুষ বানাইয়া আর আমি বাইরা পড়াত দিলাইছি। তোমার ফুয়া ফড়িতে ফড়িতে আমি চাই আর তোমার ফুয়ারে একবার ম্যাজিস্ট্রেট বানাই লাইতাম, যেহেতু এগু বলদটা কি মানুষ হইব বলে বালা খাতারও নেই। বলে আচ্ছা আর আমার ফুয়া ম্যাজিস্ট্রেট বানাইতেন বলে হয়, তে ম্যাজিস্ট্রেট হইয়ালে হইও, বুঝতে হয়েছে। বেটি আবার গেছে গিয়া, কয়েকদিন পরে আবার আইসে, আইয়া কইছি অবা আমার ফুয়া হই আমার ওগু দেখা দা, বলে অমুক জায়গা তমুক কৌটো যাও গিয়া দেখবা খালা কুট লাগাইয়া বেঠা আছে, তোমার ফুয়া গিয়া ডাক দিও। ও বেটিয়ে খিতা করছে গেছে কৌটো, কইছে তাইর ফুয়া নানি, তাইর ফুয়া মনে করে গেছে, গিনু গিয়া ফুয়া কইছে না, কৌটোর দরওয়াজার সামনে গেছে রে বা, সামনে গেছে আর সামান্য খানি লইয়া গেছে, তাইর মনে আইছে ওখান যদি ওইটা বলদ ভুয়া মানুষ হইছে, যদি একটা টান মারি দে তার কুড়ার কুড়া চূড়া লগে করে লইয়া গেছে, বুঝতে পারছি? কারণ যার যেটা খাসিয়ত এটা টান মারে, বুঝতে পারছি? কুড়া তুড়া লগে করে লইয়া গেছে, দরজার মুঠিত গিয়া খরহার বা কিলা তুমি মানুষ হইলা বলদ আসলে, হয়তো সময় চাকরিয়ানতা গেটম্যান তখন নানি পুলিশ তা কইনি বেটি গিটা কিতা হয়, গিয়া কইল স্যার আইয়া বেটিয়ে গুয়াইছি অন দরজা মুঠিতে ইয়া খর আপনারে খর কিলা বলদটা কি মানুষ হইলে। ম্যাজিস্ট্রেট কত উচ্চ জ্ঞানী নানি, LLM করনেওয়ালা, LLM pass magistrate. ম্যাজিস্ট্রেটে কইল মেয়েটা আনো চাইন আমার দ্বারো। বৃদ্ধ মহিলা গেছন গিয়ালে বেটি হাত দিয়ে এঞ্জা করে ধরিয়া কইতরা আরবা তোমার দিছিলাম একবারে বলদ আসলা কিলা তুমি মানুষ হইয়া ম্যাজিস্ট্রেট পর্যন্ত হইয়া লাই গিয়া, বুঝতে পারছি? ম্যাজিস্ট্রেট শিয়ান বুঝছে লগে লগে কোর্ট বন্ধ করিয়া গড় গেছে গিয়া, গিয়াও তার গরজ তীরে কইছে এই নামার ওই লাগিয়া মা আইস্তা কি তুমিও মা ডাকিও, আমার ঘরের মা তোমারে আমি পরিচয় দিলাম। বলে তোমার মা তো আর কোনোদিন শুনছি না, বলে বুঝতাই নাই। জিজ্ঞাসা করলো কইল গো মা কৌসাইন তুমি আমারে বলদ বুয়া কও কেনে? বলে বাবা আর কইও না তুমি বুঝতাই নাই তাই। বলে না ভাঙ্গিয়া কও। বলে মাদ্রাসাত নিয়া দিছিলাম বলদ তাই মানুষ বানাইছিল আর বা তোমারে, বলে ইতা কিতা কও? বলে আসাও কই। ফুরা মায়ে ঘটনা কইছেন, ঘটনা কোয়ার পরে ম্যাজিস্ট্রেটে বুঝছেন, বুঝিয়া তদন্ত করিয়া আইছেন মাদ্রাসাত। বুঝাইছেন? তদন্ত করিয়া আইছেন মাদ্রাসাত। মাদ্রাসাতে কইলা ঘটনা কিতা ব্যাপার? বলে স্যার ও লালা বলদ কোনোদিন মানুষ হইব নিকো, আমরা মাদ্রাসাত লাগাই দিছি, আর বেটির ওলা বুঝ দিছি, আর বেটিকে বড় নিয়ে আশ্রয়কারী আপনার ডাল লাগাই দিছি, আপনি বেটির সংযোগ। ও বেটি বেটি কি আল্লাহর কি কুদরত, ম্যাজিস্ট্রেটর দাল লইছে, ম্যাজিস্ট্রেটে সারা জীবন মা মনে করিয়া চলিয়া গেছে। আল্লাহর বন্দির দিল আসলো যেন আমার বলদ গু মানুষ হয়ে যায়, খাননিয়া বেটির আল্লাহ নিয়ে পৌঁছাইছি। এর লাগি আপনার আওলাদ আসো, আওলাদ হল বেকার কেউ মনে করতা না, খাজো লাগাইবার জীবনে চেষ্টা করতা, মানুষ বানাইবার চেষ্টা করতা, যেইভাবে জেনারেল শিক্ষা শিক্ষিত বানাইন চেষ্টা করিয়া, এইভাবে আপনার ছেলের ওলা মাদ্রাসার মধ্যে দেওয়ার আপনি চেষ্টা করেন। মাদ্রাসার যদি মেহনত করেন, স্কুলে সমাজ কম যদি ক্লাস 5 যদি পাস করাইয়া দেন, ছাত্ররা পড়িতে ভালো হইব। আর ছেলেরা মাদ্রাসার মধ্যে যদি দিয়া থাকেন, তাহলে মাদ্রাসার লগে থাকবা, উপযুক্ত জ্ঞান অর্জন করাইবা, আপনার ছেলে উপযুক্ত আলিম হইব, হাফিজ হইতে পারব। তাই আল্লাহর বন্দেগানের জন্য শিক্ষার প্রতি একটু খেয়াল করেন। সমাজ কম মেট্রিক পর্যন্ত প্রত্যেক ছেলে এবং মেয়েরা জীবনে পড়কা। বর্তমান সময়ে যদি ছেলের শিক্ষার যোগ্যতা যদি কম থাকে, 7 পাস 8 পাস, সবাই চায় বলে একটা সমাজ কম মেট্রিক পাস একজন মেয়ের দরকার, একজন এই পরিমাণ শিক্ষার যোগ্যতা তো থাকা দরকার। এর লাগি মেয়েদের সমাজ কম মেট্রিক পর্যন্ত পড়াকা। এখন তো মেট্রিক নাই, আমাদের ভারতের যে আইন যেটা আছে 18 বছর পূর্ণ হইত, এটা পালা একজন মেয়ে যদি পড়ার থাকে তাহলে 18 বছরের ভিতরে এইচএস ক্লিয়ার করতে পারবো, কোনো অসুবিধা নাই। আগে তো 16 তো বিবাহ হয়েছে না, হইছে, এখন তো দিবানি বিবাহ 16? জি না, 16 তার কেউ দিতা নাই। আইন দে অমান্য তো করবা, আইন দে লঙ্ঘন করা ঠিক নাই। বা যে দেশত থাকবা, যে দেশের সরকারে, যে দেশের বাদশাহ যে আইন করবা, আইনটা মানা অত্যন্ত জরুরি। মাহতারাম হাজির কেরাম, এর জন্য আল্লাহ কেউ আসতে দয়া করিয়া আপনার এলাকার মধ্যে একটা মাদ্রাসা হইছে, এই যে মাদ্রাসার মধ্যে কোরআন শরীফের শিক্ষা দেওয়া হর, কোরআন শরীফের শিক্ষা দেওয়া হর, কোরআন শরীফ বাচ্চারাই ফড়িতরা। হাফিজিয়া নিশ্চয় শাখা আছে, আছে না? হাফিজিয়া শাখা আছে। একটা ছেলেরা যদি আপনার জীবনে আপনি কোরআনে হাফিজ বানাইতা যদি পারেন, মান কারা আল কোরআন ওয়া আমিলা বিমা ফিহি উলবিসু ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, সে যদি একজন হাফিজ চাপ বানাইতা পারেন মা এবং বাবায়, এই হাফিজ অগলর মা এবং বাবার কিয়ামতর দিন আল্লাহ নূরের টুপি পরিধান করাই আল্লাহ রাখবা। কতটুকু সম্মান।
হাফিজ সাহেবর মা বাবা টুপি, নূরের টুপি পরিধান করে উচ্চ স্থানে রাখবা। কিয়ামতের দিন হাফিজ হকলরে 10 জন গুরুত্ব তাকে জান্নাত নেওয়ার লাগে আদেশ করা হইব। ও কোরআনে হাফিজ, তোমার সিনার মধ্যে কোরআন রাখলাই, কোরআনের হেফাজত করার কারণে তোমার আমি আল্লাহর যাতে অর্ডার দিলাম, যাও তোমার মায়ার বাসি বাসি গুরত থাকি 10 জন লইয়া তুমি জান্নাত যাও গিয়া। তখন হাফিজে সাইয়া সাইয়া আর দেখবরে যে বাড়িত রইয়া খাইয়া মানুষ বঞ্চি হাফিজ বঞ্চি জাগির বাড়ির বেটা বেটি পর্যন্ত লইয়া জান্নাত যাইব। আপন ভাইয়ে যদি কয় না না আমি তো আমার ভাই হাফিজ চাপ, আমার ভাইয়ে কিয়ামত জন্নত নিশ্চয় নিব, বলা যদি মন যদি আয় কেন নিত তো আশা আপন ভাই তো মার পেটর ভাই, কিন্তু যদি হাফিজ চাপরে যদি পড়তে যদি খালি আগলা খালি গালি আইন যদি বুঝতে মা আছে না নিউজা মেসাবরে বালা হয় নাই গো, আমরা বাড়ি মেসাব বেশ বালা নাই, ওটা হইন না কোনো কোনো জায়গা পারে না। নবীর ওয়ারিস মেসাব তো আপনার বাবাই বানাইয়া তুইয়া গেছো, আপনি নাই, হয়তো আপনি সাহায্য করছেন বাদে আপনার বাড়ির হাফিজ চাপ রে গালি আইতরা হিংসা আমি খড্ডা বাইরে বড় গালি গালাজ খড্ডা বাইরে জানিয়া রাখিও, ভাই হাফিজ হইছে কিয়ামতর দিন জন্নত লইয়া তার মায়ার মানুষ লইয়া যাইব, এতে তোমারে হয়তো তৈয়া ছাড়িয়া যাইতে কি পারে। এতর লাগি মায়া রাখা লাগবে হাফিজর লাগি। আর আলিম কতজন জন্নতর মধ্যে লইয়া যাইব? একজন আলিম রে আল্লাহ কইবা ও উপযুক্ত যে আলিম যে দিনের খেদমত করছে দুনিয়ার জমিনের মধ্যে, নবীর হাদিসের উপর সে আমল করছে, কোরআনের উপর সে আমল করছে, লেবাস দিয়ে আলিম নাই, ও আলিম রে আল্লাহর যাতে কিয়ামতের দিন কইবা আলিম তুমি জমিনের মধ্যে বালা কিছু কাম খসলাই, যার ফলে আমি সাইয়ার তোমার গুরত থাকি তুমি সাইয়া লইয়া জন্নত যাও। বলে কতজন? বলে 70 জন লইয়া আলিম জন্নত প্রবেশ করব। সুবহানাল্লাহ। আলিমর মর্যাদা সম্মান বাবা আল্লাহ জমিনও দিছে, আখেরাতও আল্লাহ দিব। কিয়ামতের দিনে আলিমর সম্মান কতটুকু বোঝা যাইব। দুনিয়াতে আমরা সম্মান করিয়ার অ্যাডভোকেট ছেলে বানাইছি, বানাব বাবা দুনিয়ার লাগিয়া, আমার ছেলে ফার্মাসিস্ট করাইছি, আমার ছেলে এমকো করাইছি, বালা করাইতা কোনো বাধা নাই। 2 ছেলে 3 ছেলে আল্লাহ দিছন, জেনারেল লাইনে দিছন, একটা ছেলেরে উপযুক্ত আলিম বানাইবার খেয়াল করক, উপযুক্ত হাফিজ বানাইবার খেয়াল করক, নমাজ পড়ি আল্লাহর কাছে দোয়া করক, আর আওলাদর লগে কিন্তু সব সময় লাগিয়া থাকবা। যেমনে দিছি খবর নাই, ইটা বালা হাফিজ বানাইতে পারতা নাই, যেমনে দিছি আর খবর নাই আলিম বানাইতে পারে। লগে খেয়াল থাকতো আমার ছেলে কয় ক্লাস গেছে, কেমন পড়েছে, এগুলো স্মরণ শক্তি কেমন বালা, কেমন আগুয়াইছে, মেসা আরবি মোটামুটি হয়ে গেছে নি, খোঁজ খবর লইতা। তে আমার ওপর জেনারেল শিক্ষার লাগে এখন মাস্টার দেখবা, মাসাত পড়া আপনার আর দোষিয়ার না একটু কমর, আমার এগুলো প্রাইভেট আরো বালা করে পড়াইতাম।
আপনারা তো একলগে পড়াইতরা, এটা কোনো সময় কমি বেশি হয়। আমি আরো বালা করি জেনারেল শিক্ষা দিতাম, আর এইদিকে আমার এগুলো আলিম উপযুক্ত বানাইতাম, আরবি জ্ঞানটা উপযুক্ত জ্ঞান হইতো, ওলা শিক্ষাটা খরচ করা লাগবে। ওইভাবে যদি খাস করে লোক লাগে যদি তখন আল্লাহকে ওয়াস্তে আপনার ছেলেরে আলিম বানাইতে পারবা, হাফিজ বানাইতে পারবা। যার কারণে আমরা দেশ মানুষে কোন সময় মসজিদের মেসাবরে অবহেলা করি, বাবা মেসাব হই লাগে মহল্লার একজন বাদশাহ, যার পিছনে সারা ইক্তেদা করে নমাজ পড়ি, এর লাগে আমরা মসজিদের মেসাবরে আমরা কোনো সময় এলামি করি নাই। মনে কান আনবা না, যদি একবারে অবহেলা করেন আপনার হয়তো বুনিয়াদও কোনোদিন এগু মেসাব না হইতে পারে, বদুয়া করে দিতে পারে, ইলে ওই দিতে পারে। দেখ মেসাবরে যদি কেউ বেজ্জত করিলা বেতালে বা মেসাবরে অবহেলা করে ঘৃণা করে, জীবনে আর মেসাব না হইতে পারে। এর এক ঘটনা হয়, বাস্তব ঘটনা, এই দুনিয়ার লাগি নাই, কিতাবই নাই। আমি একদিন সোশ্যাল মিডিয়াত দেখছি এক কি প্রশ্ন করছে এটা মেয়ের আরে বলে দাড়িওয়ালা বালা হয় না আনা দাড়িওয়ালা বালা হয়, বুঝাইছি? মেয়েকে কয় দাড়ি পছন্দ করি না আমি, বুঝাইছি? দাড়ি বুঝিন পছন্দ করে না, দাড়িওয়ালা বালা হয় না। বাস্তব একটা ঘটনা কই আর খেও আছে ইলা মেসাব বালা হয় না, হইতিলা থাকতে পারে, খেও আছে বলে দাড়িওয়ালা বালা হয় না। একজন মহিলা এক জায়গার মধ্যে ওলা বিবাহ হয়েছে, কিন্তু দাড়ির নেগলেক্ট করল, একটা কলেজের মধ্যে একটা ছেলেরে থাপ্পড় মারি দিছিল। বাস্তব ঘটনা, আমি দুনিয়া এইটা ঘটনা কিতাবই নাই। কলেজে একটা ছেলের থাপ্পড় মারল, মারার পরে ছেলেটা খান দিছে, কইছে রে নবীর সুন্নত মুখ থাকার কারণে আজকে আমি সামান্য মেয়েটার লাগে ডং কষলাম, আমারে থাপ্পড় মারিয়া বড় দাড়ির নেগলেক্ট করলো, এমন ভাবে আফসোস করলো, খান দিল ছেলেটায়। আর হেসে অল হয়েছে 28 বছরের খালো এক দাড়িয়ালা মেসাবর লাগি তাইর বিয়া হয়েছি। নাম কইতাম না, এক ঠিকানা জানা আছে আমরা। লাস্টে 22টা কি বার চাইতে চাইতে কোনো জায়গাত খেয়েও নে না, বুঝাইছেন? কোনো জায়গাত নে, দাড়ি বাদ দিবা কোন চায় হে আল্লাহ, বারো তো যেটা খেলায় হাবুগুলি মুখো দাড়ি দেখছি, সারায় দাড়ি। নবী কত বড় সায়েন্টিস্ট বিজ্ঞান, আজ তাকে 1500 বছর আগে রসুল্লাহ হইয়া গেছেন। দাড়ি হইল গিয়া চক্ষুর উপকার, ব্রেইনের জন্য উপকার। মাঝখানে কয়দিন দাড়ি খুব খাটিসলা, চাচা কইয়া দাড়িওয়ালা দেখলে ডাকিতা, এখন যেন চাচা কইতা তাইন তাইনও দাড়ি রাখো, বলা রানি কোনচা সবে দাড়ি রাখার জন্য দাড়ি নবীর সুন্নত। যুবক ভাইয়ান দাড়ি রাখার আরম্ভ করক আস্তে আস্তে আপনার জীবনের মধ্যে। দাড়ি রাখলে সরম নাই ভাই, লম্বা করে ফারন নাতে আমি হইয়া যাই, আর আস্তে আস্তে হয়লা বাট্টি করে শুরু করক, বাট্টি করিয়া দাড়ি রাখক, নবীর সুন্নতর প্রতি অগ্রসর হোক। দেখবা জীবনে আপনার সম্মান মর্যাদা আল্লাহ কতটুক বাড়াইয়া দিবা। এর জন্য আল্লাহর বন্দেগান কোনোদিন মানুষের দয়া করিয়া কেউ অবহেলা করতে নাই।